1983 সাল থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে আজকে বাংলাদেশে একটি শক্তিশালী অর্থনৈতিক কাঠামো গড়ার জন্য যাদের অবদান অনস্বীকার্য। ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত একটি দেশে মানুষের, দরিদ্র মানুষকে সাথে নিয়ে এই ব্যাংক আজকে বাংলাদেশের একটি অর্থনৈতিক শক্তিশালী অবকাঠামো তৈরি করেছে। সেই ব্যাংককে এবং আমাদের অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে দিয়ে বাংলাদেশ থেকে ইসলামী ব্যাংকের কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা আজকে বিদেশে পাচার করা হয়েছে। সাথে সাথে এই অর্থনৈতিক খাতকে ধ্বংস করবার জন্য বিশেষ ব্যক্তি দানব অবৈধভাবে নিয়োগ দিয়ে যে সমস্ত কর্মকর্তা এবং কর্মচারীদেরকে নিয়োগ দিয়ে
তারা ইসলামী ব্যাংককে ধ্বংস করার পায়তারা করছে। যারা ইসলামী ব্যাংককে ধ্বংস করতে চায়, তারা বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দিতে চায়। তারা বাংলাদেশের শত্রু, তারা বাংলাদেশের মানুষের শত্রু, তারা বাংলাদেশের 18 কোটি মানুষের। বক্তব্য নিয়েছেন ইসলামী ব্যাংক শ্রমের অন্যতম সদস্য মৌলানা সাখাওয়াত হোসেন।
বাংলাদেশ লিমিটেড। এই ব্যাংক সততা, বিশ্বস্ততা, আমানতদারিতার
অনতি বিলম্বে অবৈধ নিয়োগকৃত সকল কর্মকর্তা কর্মচারীকে অপসারণ করতে হবে। আজকে যারা অবৈধ নিয়োগ পেয়েছিল, এই অবৈধ নিয়োগের মাধ্যমে ব্যাংকের যে আর্থিক ক্ষতি হয়েছে, এই অবৈধ নিয়োগ যারা দিয়েছে তাদেরকে ক্ষতিপূরণ।
সেই মেধাবী, সততা এবং বিশ্বস্ত অফিসারদেরকে যারা কুলণ্ঠিত করে দূরে রেখে দুর্নীতিবাজ, অদক্ষ কিছু শ্রমিক, কিছু অফিসার নিয়োগ দিয়েছিল এস আলম গ্রুপ। আমাদের কষ্টে অর্জিত এই সম্পদ, এই সম্পদ আমরা বিশ্বাস করে আমরা সেখানে ডিপোজিট করেছি, আমানত রেখেছি। সেই জায়গাকে যারা ধ্বংস করতে চেয়েছিল, আমরা গ্রাহক যারা রয়েছি, আমাদের সেই সম্পদকে আমরা ধ্বংস হতে দিব না ইনশাআল্লাহ।